আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। আজকে যে আমলটা বলতে যাচ্ছি সে আমলটা প্রত্যেকের জন্য প্রয়োজন, অতীব গুরুত্বপূর্ণ, অত্যন্ত কল্যাণকর, অত্যন্ত কল্যাণকর আমল প্রত্যেকের জন্য। এটা শুধুমাত্র ছোট্ট একটি আমল, ছোট্ট একটি শব্দ, এটা আল্লাহর একটি সিফতি নাম ইয়া বাসিরু। আপনার চোখের দৃষ্টি যদি প্রকট করতে চান, তীক্ষ্ণ করতে চান, তাহলে প্রত্যেক দিন আপনি এই নামটা এক হাজার বার পড়ে চোখের উপর দম করবেন, অথবা দুই হাতের শাহাদত আঙ্গুলে দম করে চোখের মধ্যে মালিশ করে দিবেন। এই নামটা পড়ার আগে একটা দরুদ শরীফ রয়েছে, ওইটা তিনবার শুরুতে, লাস্টে তিনবার, মাঝখানে এক হাজার বার নামটা পড়বেন, পড়ে আপনার চোখের উপর মালিশ করবেন অথবা চোখের উপর দম করবেন। দরুদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাইয়্যিদিস সাজিদিনা ওয়া সাইয়্যিদিল কামিলিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই দরুদ শরীফটা তিনবার শুরুতে, লাস্টে তিনবার, মাঝখানে ইয়া বাসিরু নামটা এক হাজার বার তেলাওয়াত করে চোখের উপর যখন দম করবেন অথবা মালিশ করে দিবেন, ইনশাআল্লাহ এই চোখের দৃষ্টি এত তীক্ষ্ণ হবে, এত প্রকট হবে, আপনি কল্পনাও করতে পারবেন না।